নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে মিথুন রাশির জাতক জাতিকাদের শ্রাবণ মাসের শেষ সোমবার ঠিক কী উপাচার করা উচিত যাতে শিবজির আশীর্বাদ সারা বছর তাদের সাথে থাকে। দেখতে দেখতে শ্রাবণ মাসের কিন্তু আমরা শেষ দোরগোড়ায় চলে এসেছি, রয়ে গেছে আর একটি সোমবার বাকি। তো শেষ সোমবার ঠিক কী উপাচার করবেন আপনারা যাতে শিবজির আশীর্বাদ আপনাদের উপর থাকে। তো জেনে নেওয়া যাক যে মিথুন রাশির জাতক জাতিকারা শ্রাবণ মাসের শেষ সোমবার ঠিক কী উপাচার করবেন। কিছুই না তেমন ভীষণ রকম একটি সাধারণ উপাচার বা সহজ উপাচার দিচ্ছি যা আপনারা সহজেই করতে পারবেন। সেটি হলো, একটি ছোট পাত্রে গঙ্গা জল নেবেন, তার মধ্যে আপনারা দূর্বা নেবেন, এগারোটি দূর্বা নিয়ে নিলেন। জলটি রেডি হয়ে গেল। এবার এই জল দিয়ে শিবজির অভিষেক করুন, অর্থাৎ শিবলিঙ্গের অভিষেক করুন। ব্যাস, আপনাদের প্রথম কাজটি তো হয়েই গেল। এরপরে কি করবেন, আপনাদের যখন এই রেমেডিটি করা হয়ে যাবে বা উপাচারটি করা হয়ে যাবে, তখন শিবলিঙ্গের সামনে আপনারা বসে চোখ বন্ধ করে হাত জোড় করে ওম পশুপতায় নমঃ এই মন্ত্রের একশো আট বার জপ করুন। এছাড়াও আপনারা যেটি করবেন সেটি হলো, এই দিন কোনো দুস্থ ব্যক্তিকে, যারা ধরুন কোথাও থাকছেন যেখানে আশেপাশে ফ্ল্যাট রয়েছে, কোনোরকম দুস্থ ব্যক্তি আপনারা পাচ্ছেন না, সেখানে আপনারা করতে পারেন কি, আপনাদের ধরুন যিনি ড্রাইভার রয়েছে বা যিনি সিকিউরিটি গার্ড রয়েছে বা যিনি আপনাদের বাড়ির কাজের সহায়িকা রয়েছে, এমন কোনো ব্যক্তিকে আপনি সেদিন সবুজ শাকসবজি দেখবেন। সবুজ শাকসবজি বলতে কি, সব শাকসবজি যেমন সবুজ হয়, তবুও যেমন মূলা হয় সব সাদা, টমেটো লাল, এরকম নয়, একদম সবুজ শাকসবজির দান করুন। যদি সম্ভব হয় তাহলে এক কেজি একশো পঁচিশ গ্রাম অবশ্যই দান করতে পারেন। যাদের পক্ষে শাকসবজি দেওয়া সম্ভব নয় বা দিচ্ছেন না, তারা সবুজ ফলেরও দান করতে পারেন। দেখতে যাতে ফলটা সবুজ হয় এরকম ফল দান করুন। আপনাদের ওপর শিবজি তথা মহাদেবের কৃপা সারা বছর বজায় থাকুক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।